শীতকালে ঝোল ঝোল করে তরকারি দিয়ে ভাত খেতে একদমই ভাল লাগে না, সাথে যদি একটু ভর্তা ভাত হয় তাহলে ভীষণ মজা। তা আজকে একটা নতুন একটা ভর্তা বানাবো, একদমই নতুন, আগে কখনো বানাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়ে নিলাম কয়েকটা কাঁচামরিচ আর 2 খোস রসুন, আর এখানে কিছু শুকনা মরিচ, তারপর পেঁয়াজ পাতা আর কাঁচা পেঁয়াজ। এগুলো সবগুলোকে আমি ভালো করে একটু টেলে নেব। আর এখানে আমি শুকনো মরিচটাকে আগেই টেলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর সব ভর্তার সাথে যদি এই আলুর ভর্তাটা না থাকে তাহলে কিন্তু ভালোই লাগে না। আলুর ভর্তাটা আসলে সব ভর্তারই বন্ধু, আলুর ভর্তা সব কিছুর সাথেই ভালো লাগে। তো সাথে একটু আলুর ভর্তাও করে নিয়েছি। তো প্রথমত আমি আগে আলুর ভর্তাটাই করছি, যেহেতু এখন শীতকাল আর এখন তো সব নতুন আলুই হয় বেশি। আর নতুন আলুর ভর্তা যদি আপনি এভাবে পিষুনিতে বানান তাহলে খেতে যে কত ভালো লাগে কি বলবো আসলে। নতুন আলুর ভর্তা কিন্তু হাত দিয়ে ডলে বানালে একদমই মজা লাগে না, কারণ একটু দানা দানা থাকে, তখন একদম ভালো লাগে না। কিন্তু যখন এইভাবে পিষুনিতে ডলে ডলে বানাই তখন একদমই দানা দানা থাকে না আর খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে বাস ভর্তাটা ভালো করে বানিয়ে নিয়েছি। আর ভীষণ ঝাল দিয়েছি, কারণ ঝাল ঝাল করে ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিছু মনে করবেন না, আমার বয়সটা একটু অন্যরকম হচ্ছে, কারণ বেশি ঠান্ডা পড়ছে, তাই গলা একদমই বসে গেছে। তাই এত শীত পড়ছে কি বলবো, চট্টগ্রামে এখন প্রচুর শীত, শৈত্যপ্রবাহ হচ্ছে, আর ঘর থেকেও বেরোনো যাচ্ছে না, অনেক ঠান্ডা। এখন নতুন রকমের করে একটা ভর্তা বানাচ্ছি, যে ভর্তাটা খেলে কখনোই ভুলতে পারবেন না, এত মজা হয়। তাই তো প্রথমেই দিয়ে দিলাম একটু পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিলাম একটু পেঁয়াজ পাতা, আর তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। আর এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে ভালো করে ডলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে কুচো চিংড়ি। তো এই চিংড়ি শুটকি পাওয়া যায়, আর এটা এখন আমাদের চট্টগ্রামে বেশিরভাগ সময়ে কাঁচাই পাওয়া যায়। তা আমি অবশ্য কাঁচাই নিয়ে আসছি, আর কাঁচা কিনতে গেলে অনেক সস্তা, মাত্র 60 টাকা করে কেজি। তা আমি এই 60 টাকা করে কেজিগুলো এই চিংড়ি মাছগুলো নিয়ে আসি সবসময় শীতকালে, আর সারা বছর আমি ভর্তা বানিয়ে খেতে পারি, অনেক মজা হয়। আর এই শুটকিটা যদি গরমকালে আপনি এভাবে কিনতে যান তাহলে পাথর পাবেন, বালু পাবেন, খেতে একদমই মজা পাবেন না। তাই আমি সবসময় শীতের অপেক্ষায় থাকি, তো শীতকাল আসলেই একটু বেশি করে কিনে রাখি, তাহলে সারা বছর ভর্তা খাওয়া যায়। তো ভর্তাটা হয়ে গেছে বানানো, দেখেন কত সুন্দর হয়েছে পেঁয়াজ পাতার ভর্তা। এই ভর্তাতে কোনো ধনে পাতার প্রয়োজন হয় না, এমনিতেই স্বাদ হয়, খুবই ভালো খেতে। ভর্তাগুলো বানানোর পর আমি নিজেকে আর সামলিয়ে রাখতে পারছি না, মানে মন চাইছে এখনই খেয়ে ফেলি, এত ভালো হয়েছে ভর্তা। আর শীতকালে তো পেঁয়াজ পাতার অভাব নেই, কারণ অনেক পেঁয়াজ পাতা পাওয়া যায় আর সস্তাও হয়ে গেছে। আর এই শীতকালে পেঁয়াজ পাতা খেতে ভালো, কিন্তু গরমকালে পেঁয়াজ পাতা ফ্রোজেন করে রাখলে একদমই তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি বসে গেছি ভাত খেতে। অলরেডি গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে নিয়েছি, আর এখন ভর্তা ভাত খাচ্ছি। কি যে ভালো হয়েছে কি বলবো। আর আমার চারপাশে তো আরও অনেকজন আছে, তারা হা হা করে আছে, তো আমি মনে হয় ভাগেও পাবো না। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে খাওয়া অলরেডি আমি শুরু করে ফেলেছি, কি করব মানে লোভ সামলিয়ে রাখতে পারছি না। তো আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর অবশ্যই আপনারাও বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।